আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি, Miyako অটোমেটিক hand dryer. তো এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানাবো ভিউয়ার্স। তো এই প্রোডাক্টটি আপনারা কোথায় কোথায় ইউজ করবেন, কিভাবে ইউজ করবেন, তো বিস্তারিত থাকছে এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিওতে থাকবেন ভিউয়ার্স। তো বিস্তারিত ভিডিওতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই প্রোডাক্টগুলো কোথায় কোথায় ইউজ করবে এবং কিভাবে ইউজ করবে সম্পূর্ণ ডিটেইলস জানাবেন আমাদেরকে।
অনেক ধন্যবাদ মেহেদী ভাই। ভিউয়ার্স, আসলে এই যে আপনার আজকে আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে কিন্তু অটোমেটিক hand ড্রায়ার, লেখা আছে দেখেন অটোমেটিক hand ড্রায়ার, অর্থাৎ আপনার অটোমেটিক hand ড্রায়ার অর্থাৎ আপনার হাত শুকানোর মেশিন। তো যারা আসলে hand ড্রায়ার কিন্তু বাংলাদেশে এখন খুবই অ্যাভেলেবেল এগুলা প্রোডাক্ট, এবং এগুলা কিছু কিছু জায়গায় আছে একেবারেই আপনাকে ম্যান্ডেটরি ইউজ করতে হয়। তো যেমন আপনাকে বলে থাকি, যেমন ফাইভ স্টার হোটেলগুলোতে, থ্রি স্টার হোটেলগুলোতে, কিংবা আপনার গার্মেন্টস ফ্যাক্টরিতে, যেখানে মনে করেন যে ইন্টারন্যাশনালি অর্ডার হয় সেগুলাতে, বাইং হাউসে, হ্যাঁ, তারপরে আপনার কিচেনে, হ্যাঁ, এরকম কিন্তু এখন আসলে বর্তমানে hand ড্রায়ার কিন্তু অনেক জায়গায় আছে ম্যান্ডেটরি ইউজ করতে হয়। আবার অনেকেই আছে আসলে একই তাওয়াল বারবার এক ইউজ না করে hand ড্রায়ার দেয়। তো এগুলো কিন্তু অটোমেটিক hand ড্রায়ার। আপনারা যারা hand ড্রায়ার নিতে চান আমাদের কাছ থেকে পাবেন একেবারেই। যারা hand ড্রায়ার নেয় আসলে দেখা গেছে যে অনেক সময় একসাথে দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা এভাবেও নেয়। তো আমরা আপনাদেরকে সেরকমই পাইকারি রেটে আমরা hand ড্রায়ার দিব। এবং এগুলো হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কোয়ালিটিফুল hand ড্রায়ার, মিয়াকো ব্র্যান্ডের hand ড্রায়ার। তো আপনারা যারা নিতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আমি এখন এটা বিস্তারিত ডেসক্রিপশন আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে দেখেন, এখানে আমরা দুইটা মডেল রেখেছি। তো প্রথম যে মডেলটা হচ্ছে এটা হচ্ছে আপনার মডেল নাম্বার হচ্ছে S S D A one zero five zero, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটা আসলে ইন্ডাকশন ডিস্টেন্স অর্থাৎ পাঁচ সেন্টিমিটার থেকে বিশ সেন্টিমিটার পর্যন্ত কিন্তু এটা সেন্সার কাজ করবে। আর এটার দেখেন পাওয়ার হচ্ছে আঠারোশো watt power, low noise, quick dry hands, easy installation, automatic induction, অর্থাৎ এটা অটো অন অফ হবে। এবং কি এটা কিন্তু লো নয়েজ কিন্তু অন্যান্যগুলোর তুলনায় অনেক কম। আমি যদি এইটা আপনাদেরকে একটু দেখাই, এটা একটু দেখেন, আমি কিন্তু এখন বিদ্যুৎ লাইনটা অফ করে রাখছি আর কি। হ্যাঁ, বিদ্যুৎ লাইনটা একটু অফ করে রাখছি না, তো আমি আপনাদেরকে এটা দেখাচ্ছি আর কি। দেখেন এটা কিন্তু আউটলুকিংটা এরকম, আপনি কিন্তু ওয়ালে এটাকে এভাবে হ্যাং করবেন। ধরেন এটা যদি ওয়াল হয়, এটা ওয়ালে এভাবে হ্যাং করবেন এবং হ্যাং করার জন্য কিন্তু পিছনে ওয়াল ক্লাম দেওয়া আছে। এই যে দেখেন, এই যে ক্লামটা দেখতেছেন আপনারা, এটা কিন্তু ওয়াল ক্লাম। এটা আপনারা সেটিং করার জন্য এই ক্লামটা কিন্তু ব্যবহার করবেন। এই যে এটা হচ্ছে ওয়াল ক্লাম।
জি
আর একদম আপনারা কিছুই কিনতে হবে না আসলে। এই যে ওয়াল ক্লামের সাথে আপনারা দেখেন এখানে কিন্তু এটার সাথে কিন্তু একদম স্ক্রু পর্যন্ত দেওয়া আছে, একদম স্ক্রু রয়্যাল বোল্ট সবই দেওয়া আছে। আপনাকে কিছুই কিনতে হবে না, আপনি জাস্ট হ্যান্ড ড্রায়ারটা নেবেন এবং ওয়ালে সেটিং করে দিবেন।
তো এটা আমি একটু যদি ইলেকট্রিসিটি লাইন দিই, আমি আপনাদেরকে একটু এটা চালায় দেখাই আর কি। এখন তো ইলেকট্রিসিটি লাইনটা অফ করে রাখছি, তো আমি আপনাদেরকে একটু ইলেকট্রিসিটি লাইনটা দিই।
জি
তো এই যে দেখেন ইলেকট্রিসিটি লাইনটা দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে পাওয়ার আসছে।
জি,
হ্যাঁ, এখানে পাওয়ার আসছে। এটা কিন্তু জাস্ট এইভাবে থাকবে, এইভাবে থাকবে, ওয়ালে থাকবে, জি ওয়ালে হ্যাং করা থাকবে।
এইভাবে ওয়ালে থাকবে, ওয়ালে হ্যাং করা থাকবে।
তো এখানে যদি আমি এখানে যে দেখেন একটা সেন্সর, সেন্সর আর এখান দিয়ে গরম বাতাসটা বেরোবে।
জি,
এখন যদি আমি এখানে হাতটা ধরি, এই যে দেখেন সাথে সাথেই কিন্তু বাতাসটা বের হচ্ছে, গরম বাতাস বের হচ্ছে এবং কিন্তু এটার ফ্লো কিন্তু অনেক দূরে।
অনেক দূরে। জি, ও বাতাস অনেক গরম, ভালো গরম,
হ্যাঁ, অনেক দূরে, বাতাসের স্পিড কিন্তু প্রচুর। হ্যাঁ, বাতাস অনেক গরম। আপনি হাত সরাই ফেলেন, কয়েক সেকেন্ডের পরেই কিন্তু এটা আবার অটো বন্ধ হয়ে যাবে।
মুহূর্তে হাত শুকায় যাবে,
আবার হাত ধরবেন, আবার কিন্তু এটা অটো অন হয়ে গেছে। হাত সরাই ফেলবেন, কয়েক সেকেন্ড পরে দেখবেন যে এটা অটো বন্ধ হয়ে গেছে।
অটো অন হয়ে গেছে।
দেখেন তো অটো বন্ধ হয়ে গেছে।
চমৎকার ফিচার,
তো আমি এখন এটার ইলেকট্রিসিটি লাইনটা অফ করে দিচ্ছি আর কি। হ্যাঁ, এটার ইলেকট্রিসিটি লাইনটা অফ করে দিলাম। এরপরে যেটা দেখেন, এই যে এই মডেলটা, এটা অটোমেটিক hand ড্রায়ার। আসলে এটার মডেল নাম্বারটাও আপনাদেরকে আবার একটা দেখাই, S S D A nine zero five, এটা হচ্ছে এটার মডেল নাম্বার। আর এটারও ওয়াট হচ্ছে আঠারোশো ওয়াট। আর ডেসক্রিপশনগুলো দেখেন, ঠিক হুবাহু আগেরটার মতো সেম ডেসক্রিপশনগুলো। তো এটা যদি আপনাদেরকে আমি একটু দেখাই এখন, এটাও কিন্তু সেম এইভাবে ওয়ালে কিন্তু হ্যাং করা থাকবে, ওয়ালে হ্যাং করা থাকবে।
ওয়ালে হ্যাং করা থাকবে,
এবং এটার সাথেও কিন্তু এই যে দেখেন ক্লাম দিয়ে দিয়েছে, এবং শুধু ক্লাম না, আপনি যে সেটিং করবেন সেই আপনার একদম মানে সেটিংয়ের যে একদম স্ক্রু, রয়্যাল বোল্ট সবই দেওয়া আছে কিন্তু প্রত্যেকটা বক্সের সাথেই কিন্তু দেওয়া থাকবে, কোনো কিছুই কিনতে হবে না।
সবই দেওয়া আছে, কোনো কিছু কিনতে হবে না বাইরে থেকে।
তো আমি যদি এখন আপনার আপনাদেরকে এটা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে সেন্সর, আর এটা হচ্ছে আপনার বাতাস বেরোনোর, গরম বাতাস বেরোনোর জন্য উইন্ডোটা। আর এখানে একটা ফিচার আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি অন অফ না, এটা হচ্ছে আপনি গরমের গরম বাতাসটা যে বের হবে সেই স্পিডটাকে, অর্থাৎ গরম টেম্পারেচারটাকে আপনি কম বেশি করতে পারবেন, কম বেশি করতে পারবেন।
আচ্ছা, অন অফ করা যাবে। আচ্ছা,
আপনি দেখেন এখানে যদি আমি দেখাই, আমি এখন অন করলাম এটা, আমি যদি এখন এখানে হাত নেই, এই যে দেখেন চালু হয়েছে। তো জিরো মানেই হচ্ছে আসলে হালকা টাইপের গরম দিবে, হালকা টাইপের গরম দিবে।
হালকা টাইপের।
এতে করে কিন্তু কিন্তু আপনার বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা,
যখন ফুল কয়েলটা কিন্তু এখানে কাজ করতেছে না, এতে করে কিন্তু বিদ্যুৎ প্রায় অর্ধেকের বেশি সাশ্রয় হবে আপনার।
জি,
আর যদি আপনি এখানে ফুল দেন তো দেখবেন এই যে এখন কিন্তু বেশি গরম বাতাস বের হচ্ছে।
বেশি গরম বাতাস বের হবে।
হ্যাঁ,
চমৎকার ফিচার।
তো দুইটাই কিন্তু একই ব্র্যান্ডের, শুধু ফিচারটা একটু ভিন্ন, আপনারা যে যেটি নিতে চান আর কি।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি এখন এটা অফ করে দিলাম, সুইচটা অফ করে দিলাম। তো ভিউয়ার্সরা আশা করি বুঝতে পেরেছেন আসলে এগুলা এমন কোনো ফাংশন নাই যে আপনাদেরকে একেবারেই ইয়ে করে বোঝাবো। যারা ব্যবহার করেন তারা আমার চেয়ে আরও ভালো জানেন, তারপরও আমার যা ফিচার ছিল সবগুলো আমি দেখিয়ে দিয়েছি আর কি।
তো ভিউয়ার্স, রাজীব ভাই কিন্তু চমৎকারভাবে বুঝিয়ে দিল। তো এই রকম প্রোডাক্টগুলো কিন্তু খুবই প্রয়োজনীয় এখন বর্তমানে। ধরেন যেমন আমরা যারা খাবার তৈরি করি, এই ক্ষেত্রে কিন্তু সেইগুলো জায়গাতে কিন্তু হাইজিন মেনটেন করার জন্য খুবই জরুরি একটি প্রোডাক্ট। তো আপনারা অফিসে নিতে পারেন, ফ্যাক্টরিতে নিতে পারেন, গার্মেন্টসে, ইন্ডাস্ট্রিয়াল পর্যায়েও কিন্তু নিতে পারবেন। তো সেক্ষেত্রে রাজীব ভাই আপনাকে কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে, পাইকারি প্রাইস একদম। যারা বেশি লটে নিতে চান তারাও যেন একটা ভালো প্রাইস পায়,
ইনশাল্লাহ যারা বেশি লটে নিতে চান তারা আমাদের থেকে যে প্রাইসে পাবেন, যারা দুই পিস নেবেন তারাও একই প্রাইসে পাবেন। আর <clears throat> দুই পিস নিলে যে আপনাকে বেশি লটে আমরা একেবারে অনেক বেশি ছাড় দিতে পারবো তা না, একই একই প্রাইস আসলে।
একই প্রাইস।
দুই পিস নিন আপনি, আমার যতটুকু পরিমাণ লাভ হবে, আপনি বেশি লট নিলে আমার লাভের পরিমাণে দেখা গেছে যে সেমই হবে, হ্যাঁ পার্সেন্টেজে দেখা গেছে যে ওইরকমই থাকবে আর কি, খুব বেশি না।
আচ্ছা
তো মেহেদী ভাই, এগুলা কিন্তু আমরা বর্তমানে আপনার এইসব প্রোডাক্ট আপনারা যারা নিতে চান এগুলা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল। যদি খুচরা দামে নিতে চান চার হাজার পাঁচশো টাকার উপরে রেট আছে, অর্থাৎ সাড়ে চার হাজারের উপরে রেট আছে।
আচ্ছা,
আমরা কিন্তু আপনাদেরকে দিচ্ছি হোলসেলে অনলি বত্রিশশো পঞ্চাশ টাকায়।
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকায়
অনলি বত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা আমাদের এই হ্যান্ড ড্রায়ার যেই মডেলটাই নেন, এটা নেন এটা নেন, একই দাম, যেটাই নেন আপনারা কিন্তু সেম দামে পাবেন বত্রিশশো পঞ্চাশ টাকা।
যেই মডেলটাই নেন সেম দামে পাবেন। যেটাই নেন ভিউয়ার্স বত্রিশশো পঞ্চাশ টাকা একদম হোলসেল প্রাইস দিয়েছে, খুবই চমৎকার একটা প্রাইস দিয়েছে। আর রাজীব ভাই এটার সাথে ওয়ারেন্টি আছে
অবশ্যই মেহেদী ভাই, এটার সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে কোম্পানির তরফ থেকে, অফিসিয়াল ওয়ারেন্টি এক বছরের।
এক বছর অফিসিয়াল, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের। রাজীব ভাই এই প্রোডাক্টগুলো নেওয়ার প্রসেস কি?
যারা আমাদের এখানে এসে দেখে নিতে চান, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, আপনারা এখানে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা হোম ডেলিভারি চান, যে কোনো জায়গায়, ঢাকার ভিতরে হোক ঢাকার বাহিরে হোক, যে কোনো জায়গায় আপনারা হোম হোম ডেলিভারির জন্য অবশ্যই আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন। আর বাকি যেটা থাকবে আমরা আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিব। আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে দিবেন।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য নিয়ে আসার জন্য। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ প্রোডাক্ট রয়েছে, দ্রুত অর্ডার করে দিবেন। ভিউয়ার্স আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।